আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম ভিন্ন রকম একটা আইটেম। এটা হচ্ছে রেডিমেড সব কিছু, রুটি, পরোটা আর চিকেন মোমো সব কিছু একসাথেই কিনে নিয়ে আসলাম। এটা কিন্তু বাচ্চাদেরও খুব পছন্দ, আর হচ্ছে আমাদেরও কম বেশি পছন্দ হয়। অনেক সময় সকালবেলা অনেক তাড়াহুড়া লেগে যায়, এই জন্যে কিন্তু রুটি বানানো দেরি হয়ে যায়। যদি এরকম রেডিমেড রুটিগুলো ঘরে থাকে তবু তাড়াহুড়া করে কিন্তু ভেজে দেওয়া যায়। আর বাচ্চারা তো এইসব খাবারগুলো অনেক বেশি পছন্দ করে। আমি সেজন্যেই আজকে বাচ্চাদের জন্য কি কি কিনে আনলাম তোমাদের এর মাঝে একটু শেয়ার করলাম। এখানে কিনে নিয়েছি চিকেন নাগেটস। এই চিকেন নাগেটসটা তো খুবই মজাদার, এটা ছোট বড় সবারই কিন্তু অনেক পছন্দ। বিকালে নাস্তা হিসাবে তো অনেক বেশি মজা, খেতেও খুব ভালো লাগে। আর এখন এটা হচ্ছে জাম্বু পরোটা। এই জাম্বু পরোটাটা কিন্তু খেতে আরও বেশি মজা। এটা সকাল বেলা বা রাতে যারা আমরা রুটি খাই তারা কিন্তু এটা দুটা করে ভেজে খেলেই হয়। এটা কিন্তু একটু তেল বেশি যুক্ত, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু ডায়াবেটিসদের জন্য নয়। যাদের ডায়াবেটিস আছে তারা চাইলে এই যে লো ফ্যাট পরোটা এটাও কিন্তু নিতে পারেন, এটাও কিন্তু খেতে অনেক মজা। আমি এটা একটু বেশি নিয়েছি, এটার মধ্যে তেল আছে বাট একটু কম, কিন্তু খেতে কিন্তু খুবই মজাদার বা সুস্বাদু এই খাবারটা। সকালে ঝটফট নাস্তার জন্য কিন্তু এগুলো আমি কিনে নিয়ে আসলাম। আর চাইলে কিন্তু আপনারাও নিয়ে আসতে পারেন বা বাচ্চাদের এইরকম আইটেম কিন্তু দিতে পারেন, বাচ্চারা দেখেও কিন্তু অনেক খুশি হয়। হ্যাঁ বন্ধুরা, চাইলে কিন্তু আপনারাও এসব এনে নিতে পারেন। আর যদি আমার এই ভিডিও আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।